তোমরা সবাই? তোমাদের সাথে আজকে একটু গল্প করতে এলাম, তাড়াতাড়ি সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু জয়েন হও। আজকে মেয়েকে নিয়েই এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। ওরম করতে নেই মা, রেখে দাও, ওর ভেতরে রেখে দাও। এটা রাখো, এটা ইটে রাখো, হাত দিতে নেই। হ্যাঁ, এটা রাখো। একটু তাড়াতাড়ি কি জয়েন হও।
এটা আমি।
সময়ই হয়ে ওঠে না তোমাদের সাথে গল্প করতে আসবো যে সেইভাবে সময় পায় না, বুঝতেই পারছো আমার ছোট মেয়ে আছে। তো আজকে মেয়েকে সঙ্গে নিয়েই একদম বসেছি লাইভ করতে, তোমাদের সাথে একটু গল্প করতে। ভাবলাম আজকে একটু তোমাদের সাথে গল্প করি, অনেকদিন গল্প করা হয়নি। আমার মেয়ে এখন ওর খেলনা বানিয়ে খেলতে বসেছে,
পুতুল।
পুতুল নিয়ে, সরি। তোমরা একটু জয়েন হও।
আর পোছো কিছু ছোট।
আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, সবার চোখ। এই যে আমার মেয়ে সব পুতুলদের ঘুম পাড়াচ্ছে। তোমরা একটু জয়েন হও। তোমরা না কেউ গল্প করলে আমার সাথে ভালো লাগে বলো? তোমরা একটু আমার সাথে কথা বলো, একটু গল্প করো। কেউ জয়েনই হচ্ছে না।
পুতুল
এই তো এখানে এসো, এখানে এসো, এখানে এসে বসো।
এটা এ বাবু
ওখানে কিছু নেই, এখানে এসো।
এটা
ওর আরো পুতুল চাই, এতগুলো পুতুল নিয়ে বসেছে খেলতে, তাও হচ্ছে না, আবার আনতে গেছে। বন্ধ করে দাও, চলে এসো
তাই মামি জামা জামা ওটা জামা
তাড়াতাড়ি, তোমরা একটু জয়েন হও। হ্যাঁ থাক,
এটা
ছোট বাচ্চাকে নিয়ে বুঝতেই পারছো যে কি কি অসুবিধে। থাক শোনাই, চলে এসো।
এটা চাপা এই আমি চাপা
আচ্ছা এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এদের নিয়ে খেলো।
এটা
চলে এসো, চলে এসো।
দিদি
তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হও, একটু আমার সাথে গল্প করো, কথা বলো। আজ অনেক সময় বের করে এসেছি তোমাদের সাথে গল্প করতে, মানে সাহস নিয়ে যাকে বলে, মেয়েকে নিয়ে এসেছি, বুঝতেই পারছো। মেয়ে শুধু সঙ্গে আছে আমার সাথে। এখানে এসো, এখানে এসো সোনাই, এসো। তোমরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। এখানে এসো, একে ঘুম পাড়াও, চলে এসো। একে একে এখানে, এখানে,
ওই জামা এটা
হ্যাঁ এখানে এসো। বুঝতেই পারছো সব সময় কিছু না কিছু নিয়ে এ করছে। এখানে এসো, দেখবে এসো, এই যে ফোনে দেখবে, এসো এসো,
এটা নাকে আর নুকে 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 নুকে
আমার কাছে এসো, শোবে এসো, এসো। আচ্ছা এসো, আচ্ছা ঠিক আছে, লেগে গেছে বুঝতে পেরেছি, এসো, কিচ্ছু হয়নি, এসো।
নুকে পিতে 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 হান্তা
আচ্ছা এসো, আমার কাছে এসো। তোমরা একটু জয়েন হও।
হান্তা দেখো পিতে দেখো পিতে পিতে মা পিতে পিতে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে এসো। ড্রেসিং টেবিলে আয়নার সামনে দেখে দেখে নিজেকে এ করছে।
বনি।
রেখে দাও, রেখে দাও, ওদের সাথে হাত দিতে নেই, ওরে বাবা।
আবার।
ঠিক আছে, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। এবার চলে এসো।
এটা।
তোমাদের সাথে একটু গল্প করতে এলাম, এসো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হও, একটু আমার সাথে কথা বলো, গল্প করো।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, মা বাবা।
তোমাদের কারো কিছু যদি জিজ্ঞাসা করার থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো। হ্যাঁ পাপার রেখে দাও ওটা। তাড়াতাড়ি একটু জয়েন হও। তোমাদের কার কিছু জিজ্ঞাসা করার থাকে যদি জিজ্ঞাসা করো। তাড়াতাড়ি তোমরা একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু আমার সাথে কথা বলো, গল্প করো। সোনা এখানে এসো।
No, no,
রেখে দাও, রেখে দাও, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
no. Ini.
হ্যাঁ ঠিক আছে,
Kita.
রাখো রাখো, না চিমটে যাবে, চলে এসো।
Akari. Ini. Ini. Ini.
তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হও। তোমরা কেউ না কথা বললে আমার ভালো লাগে বলো। একটু জয়েন হও তাড়াতাড়ি।
আই উঠতে লেগে যাচ্ছে। সোনাই রাখো,
মামা
রাখো, এখানে এসো। শুধু আই উঠে যাচ্ছে, চুপ করে বসে আছে।
বলেছি বলেছি
নেল পালিশ কি হবে?
এটা
রেখে দাও,
এনে এনে
নেই ও তো, রেখে দাও, ছেচ
দাও।
রেখে দাও।
I I I I
বসে বসে আমার হাই উঠে যাচ্ছে। তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, তোমার সাথে একটু কথা বলি। দেখতেই পাচ্ছ আমার হাই উঠতে লেগে গেছে, চুপ করে বসে আছি তো।
no no
আর আমার মেয়ে দুষ্টুমি বন্ধই হয় না,
oh no no
ও এক সেকেন্ড চুপ করে বসতে পারে না।
no no.
দাও, ঠিক আছে থাক, দাও থাক আমার কাছে।
পুতুল পুতুল।
আচ্ছা পুতুলও থাক, ঠিক আছে, এও থাক, আমার কাছেই থাক।
এটা।
হ্যাঁ থাক।
একটা।
আচ্ছা ঠিক আছে, না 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 না, আর নয়, আর নয়, আর না, আর না, রেখে দাও, রেখে দাও। আচ্ছা না,
কইছো কুটু পাপা।
পাপা নয়,
বুনি বুনি কে বুনি?
ওটা বনি, ওটা তো তুমি।
তুমি।
হ্যাঁ তোমাকেই দেখতে পাওয়া যাচ্ছে।
দাও।
ওরম করতে নেই সোনাই, থাক।
দানা দাও। পুতুল খা।
তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হও।
পুতুল খা। খা।
মা দোরে দোরে এ দোরে দোরে দোরে।
কি হচ্ছে সোনাই?
দোরে দোরে।
ওরম করতে নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ, এই কারণেই আমি সেইভাবে লাইভে আসি না। একবার এসেছিলাম।
থা।
আচ্ছা ঠিক আছে।
থা।
কি হচ্ছে এটা শোনায়?
থা।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও। ও
এ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কই কই?
তোমরা প্লিজ একটু জয়েন হও।
তিনটে।
হুম হুম, ঠিক।
আনা।
আচ্ছা ঠিক আছে, তিনটে।
তিনটে। ইনি তিনটে মানুষ। এটা চিনি। চিনি।
তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হও, তাড়াতাড়ি একটু আমার সঙ্গে কথা বলো।
দোনা দোনা। দোনা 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 দোনা।
আমি বলছি বলে আমার মেয়েও বলছে জয়েন জয়েন করতে পারছে না, জয়েন হও।
চাবিদি দোনা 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 দোনা। পাপা।
হুম, পাপা নয়, পাপা নয়।
পাপা। এটা বুনি। তুমি। একটা নুনি উনি।
তোমরা তাড়াতাড়ি একটু জয়েন হও বন্ধুরা, তোমরা না কথা বললে আমার ভালো লাগে বলো চুপ করে বসে থাকতে?
ভালো আছি মামি।
তোমরা একটু কথা বলো, আমিও তোমাদের সাথে একটু গল্প করি।
ভালো আছি মামি, ভালো আছি মামি, ভালো আছি।
তোমরা আমার সাথে কথা বললে, গল্প করলে আমারও তো ইচ্ছে যাবে রোজে তোমাদের সাথে এসে একটু গল্প করি।
বেঙে বেঙে।
রেখে দাও, রেখে দাও।
বেঙে ও বে এটা বেমে ও বেমে ও বেমে ও বেমে।
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। আমার মেয়ে দুষ্টুমি আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, জানি না কতক্ষণ লাইভ করতে পারবো।
তুমি বাকি তুমি কে তুমি বাড়ি বাড়ি তুমি তুমি তো বাড়ি
তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করি। কেউ তো আসছোই না।
তুমি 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 তো বাড়ি তুমি বাড়ি তুমি তুমি বাড়ি তুমি বাড়ি তুমি তুমি
তোমাদের জন্য সময় বের করে এলাম একটু গল্প করতে, আর তোমরাই কেউ গল্প করছো না। রাখো সোনাই, রাখো, টিপে হাত দিতে নেই, রেখে দাও।
আমাকে দুটা
আচ্ছা টুক রেখে দাও, রেখে দাও, রাখো। টিপগুলো আমার মেয়ে প্রণাম করছে। বসে বসে হাই উঠেই যাচ্ছে আমার। প্লিজ বন্ধুরা, তোমরা একটু জয়েন হও, আমার সাথে কথা বলো। কথা না বললে আমার ভালো লাগে বলো? তোমাদের সঙ্গে গল্প করবো বলেই তো এসেছি আজকে। তোমরা একটু জয়েন হও, আমার সাথে কথা বলো, গল্প করো, আমারও ভালো লাগবে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমার আমাকে চুল আমাকে চুল আমাকে চুল
কি মা, রেখে দাও। ওর বাবা সানগ্লাস নিয়ে মাথার ওপর এরকম ভাবে দিয়ে রেখেছে, দিয়ে আমাকে দেখাচ্ছে, মা দেখো। আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
আমার শুধু হাই উঠেই যাচ্ছে। আর আমার শ্বশুরবাড়িতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়া হয়ে আছে। আর তাছাড়াও আমি চুপচাপ বসে থাকলে না আমার একটু হাই ওঠে।
ওকে দা।
হ্যাঁ হ্যাঁ, রাখো, রেখে দাও। আচ্ছা, রেখে দাও। ওরকম করতে নেই, ওরকম করতে নেই, রেখে দাও। ঠিক আছে বন্ধুরা, তোমরা তো কেউ জয়েনই হচ্ছ না, কেউ গল্প করতেও আসছো না। পরের দিন আবার আসবো তোমাদের সাথে গল্প করতে, তখন তোমরা সবাই এসো আমার সাথে গল্প করতে। আজকে আর বেশিক্ষণ করতেই পারছি না, কারণ হচ্ছে আমার মেয়েও জ্বালাচ্ছে।
আবার নুনি।
তো পরের দিন চেষ্টা করবো মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে তোমাদের সাথে গল্প করার। তোমরা তো কেউ জয়েনই হচ্ছ না।
বাবা, বাবা, বাবা।
কি মা? আচ্ছা ঠিক আছে। আজকের জন্য লাইভটা এইখান পর্যন্তই থাক। তো পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য সবাইকে গুড নাইট।